এ তুই এত আলু কাটতিসির কি এত্তি? এক বস্তা আলু নিয়ে বইসির মনে আসছে।
স্কুলের ওই জায়গায় আলু খাই আমার মন ভরেনি, তা কি হারবো তা?
বাবারে বাবা, তাই বলে তুই এত আলু খাবি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে জিলা স্কুলের সামনে এই ভ্যানের পরে আলু বেচে। এত বড় বড় আলুর পুঙার মধ্যে কাটি দিয়ে সেই কাটি মেশিনের মধ্যে বাদাই দিয়ে হেমন গুড়ন গুড়বে, কি সুন্দর ফুলের মতো কাইটে ওই পাশটে বাহার হবে। এ কল আমি কোনোদিন দেখিনি। স্কুলেতে বাহার হয়ে দেখি এই বাই এই আলুর এই কম্ম করতেছে, দেখো গুঁড়োই গুঁড়োই কাটতেছে। আর এই পাশটে বাহার হচ্ছে ফুল হয়ে, কি ডহের ফুল হচ্ছে এই যে। তাই আবার সেই জাটার শলার মতন বাঁশের চাইছে, বাঁশ চাইছে, কাঠি বানাই নিয়ে আসে। এই কাঠির মধ্যে গুতোয় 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 গুতোয়ে ওই যে বইরে ডিজাইন করে ফেলাচ্ছে। এমন পাতলা করেছে, তেলের মধ্যে গরম তেলের মধ্যে দুই তিন মিনিট দিলি অমনি কিন্তু ভাজা মচমচে ভাজা হয়ে যাচ্ছে। ওই যে কাঠির মধ্যে গুছিয়ে গুজে তোলো না, ও কিন্তু দেখতে ভালো ফুলের মতন লাগতেছে। ওই দেখো এইরাম পাতলা ফিরফিরে হয়ে বাহার হচ্ছে, হওয়ার পরে ওরে ওই কাঠির মধ্যে ঠেলে দিচ্ছে, দিয়ে ওইরাম ডক করে গুঁড়োই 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 ফুল বানাচ্ছে। সেই ফুলের মতো বানানোর পরে ওই তেলের মধ্যে গরম তেলের মধ্যে ছাড়িয়ে দিচ্ছে। দুই তিন মিনিট পরে মুসমুসে করে ভাজা হয়ে যাচ্ছে। ওই দেখো এই খাইয়ে জুতপালা, ওরে আল্লাহ, বাড়ি এসে আর আলু পিঁয়াজ হচ্ছে না, কি কাব্বি যে করতেছে, কেজিকে কেজি আলু খেয়ে ফেলাচ্ছে। দেখো দিন এই একটা আলু খালি কোনো দিন জান বরে। আলু এমন একটা জিনিস যার মহি ধরে তারে জম্মের খাওয়া খাওয়া এ ছাড়ে শেষ করে দেয় একদম। এই ময় মশলাও কিন্তু দিচ্ছে ওই বাইজে উঠোনের পরে। বোতলে এরে কি মশলা নিয়ে আসে জানে কিটা, ওর মুখ ফুটো আর এসে চার পাঁচ ফুটো। এবার বাইজে উঠোয়ে বালতির মধ্যে থুইয়ে এইবার মা হাসছে ওই মশলা। এই দেখো তেলের মধ্যে ঝপা ঝপ ছাড়িয়ে দিচ্ছে, একদম ঝপা ঝপ ছাড়িয়ে দিয়ে বালতির মধ্যে উঠোই আইনে ওই যে গরম তার মধ্যেই মশলা দিয়ে দিচ্ছে। এই আলো সেই কাটি, এ মাঝে মাঝে দাঁত খোঁচা নিয়েও যায় ও দিয়ে। তারপরে আবার একটু সস দিয়ে দিল দেখো, মানে একটু টেস্টের জন্য একটু মশলাও দিচ্ছে আবার সসও দিচ্ছে। দিয়ে এই দিয়ে দিচ্ছে বিশ টাকা রে একটা আলু। ও মা, হানে বিশ টাকা দিলে এক কেজি আলু পাওয়া যায়। তা ওই যে একটু তেলে ভাজে দিচ্ছে, আবার একটু সস দিচ্ছে, আবার একটু মশলা দিচ্ছে, দেখতে কিন্তু ফাইন লাগতেছে, একদম ফুলের মতন লাগতেছে। কিন্তু টাকাটা ওইরকম জলের মতো চলে যাচ্ছে। একটা আলু তাই বলে বিশ টাকা। দেখো জুতপালা সব একদম তাক ধরে পড়ে রয়েছে ওই আলু খাওয়ার জ্বালায়। এই আলু মনে হচ্ছে ওকে জান কাড়িয়ে নিয়ে যাচ্ছে, একদম নজর সরাচ্ছে না। বাবা রে বাবা, টাহার কোনো দাম নেই মনে হচ্ছে। এই একটুখানি বাইজে দিচ্ছে, একটু সস মাখাই দিচ্ছে, আর অমনি এক গাদা টাহা নিয়ে নিয়ে নিচ্ছে বিশ টাকা। এক বস্তা আলু নিয়ে আসে এই ভাই, ওই দেখো সেই আলু সব বলে দুপুরের আগে বেচা হয়ে যাবে না। আমরা কিন্তু দুটো কিনলাম, আমি কিনলাম দুটো আর ওই স্যামড়ারা কিনলো দুটো। কিনে নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এক রিক্সায় উঠেছি, ওই খুকা খুকুরে কলাম চলতে গিয়ে একটু আগোই দিই, আমরা আবার একটু মানুষের হেল্প করতে পছন্দ করি। তাই এই এক রিক্সায় কুড়ি বাইশটে উঠেছি, উঠে মানে পাড়ার জুতপালা আমরা সবাই মিলে উঠে এই যে আমাকে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই জায়গাটা কি যশোরবাসী চেনো? কদিন এই জায়গাটার নাম কি? কতি পারলি দুই টাকা দেবো বুঝছো। বাড়ি এসে এই যে লাগিয়ে গেছে আলু খাতি।